আমার সবচেয়ে আবেগের জায়গা, আমার জন্মস্থান, অর্থাৎ আমার পৈতৃক বাড়ি বাঁশবাড়িয়া, বাঁশবাড়িয়া ইউনিয়নের বাঁশবাড়িয়াতে আমি অবস্থান করছি। আসলে অত্যন্ত আবেগের জায়গা। আমার পৈতৃক যে বাড়িতে, সেখানে আমি প্রত্যেকটা ঘরে ঘরে যাচ্ছি, কারণ মানুষ তার নিজের পৈতৃক বাড়িকে কখনো কেউ ভুলতে পারে না। সেই অবস্থান থেকেই আমি আজকে এখানে আসার পর সবার ভিতরে যেই আন্তরিকতা, যেই ভালোবাসা দেখলাম, আমি খুব খুব আবেগে আপ্লুত হয়ে গেছি। আল্লাহ যেন এদের এই আবেগকে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনের এর ফল বিজয়ের মাধ্যমে ইনশাল্লাহ আমাকে দেখাবে, এই আশা ব্যক্ত করছি। সালাম আলাইকুম।
হাত পাখা,
আমার ভাই বেটা, আমার আব্বার নাম হলো চুন্নু মুন্সি। আমার আব্বার নাম এই যে মুক্ত আমার ভাই বেটা, যেহেতু আমি আপনাদেরই সন্তান, আমার হক।
এই গ্রামেরই আমরা, বড় ছেলে।
আপনাদের উপর বেশি।
এই যে আমার চাচা, বুঝছেন?
চরমোনাই পীর সাহেব হুজুরের হাত পাখা। না না, আমরা হই নাই তো। আমি এবারই নির্বাচনে দাঁড়াইছি।
চরমোনাই পীর সাহেবের মার্কা হাত পাখা।
চরমোনাই পীর সাহেব হুজুরের হাত পাখা।
এবারে ভোট দেবেন হাসি হাসি হাত পাখা মার্কায়।
হাত পাখা।
হাত পাখা, হাত পাখা, হ্যাঁ হাত পাখা, আলহামদুলিল্লাহ।
আমার তো চিনছে, তানভীর কিন্তু আমার স্বাস্থ্য ভাই।
হাত পাখা মার্কায় ভোট দিন। ইসলামী আন্দোলন বাংলাদেশের মার্কা হাত পাখা মার্কা, পীর সাহেব চরমোনাই হুজুরের মার্কা হাত পাখা মার্কা, মিজান ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা।
না না,
ভাবি, এই আমার ভাইটা আছে ক্যান্ডিডেট, এই যে মিজান ভাই।
আমি কিন্তু চুন্নু মুন্সির ছেলে।
এই যে বাঁশবাড়ি বাড়ি, মুক্তকে বাড়ি, বাড়ি মুক্তকে বাড়ি বাড়ি।
এই দক্ষিণ পাড়ায় যে মুক্তকে বাড়ির উপরে আমরা চলে গেছি তেরোখোলা, কিন্তু আমাদের বাড়ি কিন্তু ওইটা আমি এই গ্রামের সন্তান।
এখনো আছে।
হাত পাখা মার্কা, হাত পাখা। তো আমার মামা।
মেহেদি
আশ্বাসে দিয়েছে বাড়া। ও মিয়া ভাই, হাত পাখাতে ভোট দিব সবাই, সবার সেরা মার্কা পাখা, যাহার কোনো জুড়ি নাই। হাত পাখাতে ভোট দিব সবাই, ও মিয়া ভাই, হাত পাখাতে ভোট দিব সবাই, ও মিয়া ভাই, হাত পাখাতে ভোট দিব সবাই। হাত পাখা হলো ন্যায়ের হাত পাখাতে ভোট দিব সবাই।
এই যে ভাবি, হ্যাঁ বুঝছি। না না,
পায়ে তো বাড়ি।
না না, আসলাম আসলে আমি তো ঢাকা থাকি, ঠিক মতো আসা হয় না।
এখন কিন্তু কাজ করতে হবে আপনাদের আরো বেশি।
আমি কিন্তু আমার যেহেতু প্রত্যেক বাড়ি এটা, আমার অধিকার হলো সবচেয়ে এই জায়গা হলো আগে। আমার দাদা সব হলো এই জায়গা, তাদের পরিচয়। সেই পরিচয় জানি আমি পরিচয় হইতে পারি ভবিষ্যতে
হক আদায় করতে হবে। আরেকটা বিষয় যে মূল যেখানে ভোট দেওয়ার দরকার, আপনার নামই আগে নিচে চিনছে
আসসালামু আলাইকুম।
এই যে যার নাম নিলেন না, এই যে
আমি হাতি।
লাগবে।
নিয়ে যা।
আমি ডাইরেক্ট বলে দিচ্ছি, মুক্তি, ইমাম আর মানিক দা, এগুলোকে ভালো মতো বুঝাবেন। আমি বলছি এরা একটু ফিল করলে আমার মিলিয়ে মানুষ। আমি এ বলছি মুক্তি, মানিক আর ইমাম, এগুলো আপনারা
মুক্ত শুনছো কি কইছে?
আমি আপনার সেটা কইছি না।
না, এটা কিন্তু বাস্তবতা।
সামনে কইতেছি।
তুমি হলো আমাকে আপন বাঁচতে।
না, আমি কি মুক্ত সামনে কইছি? আপনারা কইছি না, সেটা কই আমি প্রমাণ দিতেছি বাইরে এইটা।
না, ঠিকই ঠিকই কইছে।
দুদিন আগে আমি কি বলছি?
আমি হলো তুমি যে বড় ছেলে,
একটা হলো হক,
আর হলো
কানে কানে বলছি
গোপালগঞ্জ ঢাকায়?
না না, মুকসুদপুরে।
ও,
ওখানে সাইনবোর্ডে দেখে আমি উপরে উঠে গেলাম, তারপরে আপনার কাজটা নিয়ে আসি।
দোয়া করবেন।
ঠিক আছে, আপনি দোয়া রেখেন।
আচ্ছা, ঠিক আছে।
দিতে হবে।
12টা একটাই মাল গেলেও সমস্যা নেই।
যেখানে যা আছে হ্যাঁ থেকে আপনাদের জানাইছে, এখান থেকে ফর্ম দিতে বলছে।
না, এবারে দেখো
আপনার ঢুকবো না।
না, আপনারা হতে তাহলে সময় আমরা সময় করবো।
সবাই আমাকে এদিকে এসো।